আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ব্লগগুলো ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের কালেকশনের মধ্যে এই মুহূর্তে রয়েছে ফ্রিডমের একটি বাইক, Freedom 100 cc একটি বাইক। তো ভিউয়ার্স, এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে। তো আসুন গাড়িটা ঠিক কোন অবস্থায় আছে, আসুন আপনাদেরকে প্রথমে গাড়িটা দেখিয়ে দিই। এটা হচ্ছে গাড়িটা দেখতে, সামনে থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে। সামনের মাথাটা সম্পূর্ণই ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট স্ক্র্যাচ ভাঙা ফাটা নাই, দেখতে পারতেছেন। দুইটা ইন্ডিকেটারও সম্পূর্ণ ভালো আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশনটা, এটা দিয়ে আপনারা অনায়াসেই অনেক দিন ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গাড়িটার ডিস্কের কন্ডিশনটা সম্পূর্ণই ভালো আছে। তো এখন দেখতে পারতেছেন এটা হচ্ছে গাড়িটার ট্যাঙ্কির কন্ডিশনটা ঠিক এরকম হবে, কোথাও ভাঙা বা ফাটা নাই। তো ভিউয়ার্স, যাদের বাজেট কম, কম দামের মধ্যে একটা গাড়ি খুঁজতেছেন, তো এই ভিডিওটা তাদের জন্যই হবে। এটা হচ্ছে গাড়িটার পেছন সাইডের কন্ডিশনটা। এটা হচ্ছে গাড়িটার পেছনের টায়ারটা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই কাছ থেকে। আপনাদেরকে এখন গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা, ইঞ্জিনটা সম্পূর্ণই ফ্রেশ অবস্থায় আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে প্রত্যেক সেলফেই স্টার্ট নেয়, টুকায় টুকায় স্টার্ট হয়। এটা হচ্ছে গাড়িটার পেছন সাইডের কন্ডিশনটা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গাড়িটা বাম পাশ থেকে দেখতে ঠিক এরকম হবে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেই, এরকম হবে গাড়িটার কন্ডিশনটা। গাড়িটার চাপাটা যেটা যেখানে কাজ করার কথা ফাংশন সেটা সেখানে কাজ করে, আর ডান পাশের চাপার ফাংশনটা যেটা যেখানে কাজ করার কথা সেটা সেইখানে কাজ করতেছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গাড়ির কন্ডিশনটা মূলত। এখন আপনাদেরকে গাড়িটার দামটা বলে দিই। এটা হচ্ছে এটার প্রাইসটা হচ্ছে মাত্র 38,000 টাকা। তো যারা একটি কম দামের গাড়ি খুঁজতেছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 45 থেকে 50 কিলোমিটার পার লিটারে। তো ভিউয়ার্স, এই বাইকটা দেখতে হলে চলে আসতে হবে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল আমাদের লোকেশন। আর যারা এই মুহূর্তে ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভ্লগে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।